তো ষট মানে হচ্ছে 6 প্রকার, 6, এবং তিলা মানে হচ্ছে তিল দ্বারা 6 প্রকার বিধির বর্ণনা রয়েছে। সেগুলি কি কি? যে এই একাদশীতে যদি কেউ তিল দিয়ে 6 প্রকার বিধি অনুসরণ করেন বা পালন করেন, তাহলে তিনি সকল প্রকার পাপ থেকে মুক্ত হতে পারেন। তো সেই 6 প্রকার বিধি কি কি? ষট তিলা, 6 প্রকার তিল দ্বারা 6 প্রকার বিধি ভগবানকে সন্তুষ্ট করার জন্য। একটি হচ্ছে তিল শরীরে ধারণ, দ্বিতীয়টি হচ্ছে তিল দ্বারা স্নান করা, 3 নম্বরটি হচ্ছে যে তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ করা, 4 নম্বরটি হচ্ছে ভগবানের সেবায় তিল ব্যবহার করা, 5 নম্বরটি হচ্ছে তিল দান করা, 6 নম্বরটি হচ্ছে তিল ভোজন করা। এই 6টি বিধি যদি কেউ পালন করেন এই ষটতিলা একাদশীর ক্ষেত্রে, তাহলে তিনি সর্বপাপ থেকে মুক্ত হতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, তিল কিন্তু পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত, তাহলে তিল কি ভোজন করা যায়? তো সকল একাদশীর ক্ষেত্রেই তিল বর্জনীয়, বছরের অন্যান্য সকল একাদশীর ক্ষেত্রেই তিল বর্জন, তিল ভোজন করা যাবে না। কিন্তু শুধুমাত্র এই ষটতিলা একাদশীর ক্ষেত্রেই তিল ভোজনের বিধি রয়েছে।